বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care-এর আমাদের আজকের ক্লাসে থাকছে নবম দশম শ্রেণী অনুশীলনী তিন পয়েন্ট পাঁচ এর পঁয়ত্রিশ নম্বর অঙ্কের সমাধান। তো দেখো, এটি একটি সৃজনশীল প্রশ্ন। এখানে বলা আছে যে বনভোজনে যাওয়ার জন্য একটি বাস দুই হাজার চারশো টাকায় ভাড়া করা হলো এবং শর্ত হলো প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে। দশজন যাত্রী না আসায় মাথাপিছু ভাড়া আট টাকা বৃদ্ধি পেল। তো এখান থেকে আমাদের তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রথমত ক নাম্বার, এখানে বলা আছে যে মাথাপিছু বর্ধিত ভাড়ার পরিমাণ না আসা যাত্রী সংখ্যায় মানে সংখ্যার শতকরায় কত তা নির্ণয় করো। তো এখানে মাথাপিছু বর্ধিত ভাড়া হচ্ছে আট টাকা আর না আসা যাত্রীর সংখ্যা হচ্ছে দশ জন। তো আমাদের এইটাকে হচ্ছে শতকরায় প্রকাশ করতে হবে। তো দেখো ক নম্বর আমরা শুরু করি। ক নম্বর পঁয়ত্রিশ ক, এখানে আছে যে বর্ধিত ভাড়া বর্ধিত ভাড়া সমান আট টাকা আর না আসা যাত্রী সংখ্যা না আসা যাত্রী সংখ্যা সমান দশ জন। তাহলে না আসা যাত্রীর সংখ্যাকে আমাদের মাথাপিছু বর্ধিত ভাড়ার পরিমাণ এটাকে আমাদের না আসা যাত্রী সংখ্যার শতকরায় প্রকাশ করতে হবে। তাহলে এখন এখানে লিখব সুতরাং বর্ধিত ভাড়া না আসা যাত্রী সংখ্যার শতকরায়, এটা শতকরাই হবে যে বর্ধিত ভাড়া হবে পরে এবং না আসা যাত্রী সংখ্যা দশ জন, এটা হবে ডিভাইডেড হবে, এরপরে এর সাথে হান্ড্রেড পার্সেন্ট গুণ দিতে হবে। তাহলে এখানে আমরা যদি এটা দ্বারা শূন্য শূন্য কাটি তাহলে এখানে টেন আর এইট তাহলে সমান হবে এইট আর টেন গুণ করলে এইটটি পার্সেন্ট, এটা হচ্ছে অ্যান্সার। তো এখন দেখো খ নম্বর অঙ্ক করবো। এখানে আছে যে বাসে যাওয়া যাত্রীর মাথাপিছু ভাড়া নির্ণয় করো। দেখো পঁয়ত্রিশ এখানে খ, যে বাসে যাওয়া যাত্রীর মাথাপিছু ভাড়া নির্ণয় করতে হবে। তো আমরা এখানে ধরে নিব যে মনে করি বা ধরি ধরি বাসে যাওয়া যাত্রী সংখ্যা সমান এক্স জন। তাহলে এক্স জন যাত্রী সংখ্যা, এখানে টোটাল ভাড়া কিন্তু চব্বিশশো টাকা, অর্থাৎ দু হাজার চারশো টাকা। তাহলে প্রত্যেকে ভাড়া দেয়, প্রত্যেকে ভাড়া দেয়, তাহলে ভাড়া আমরাকে আমরা হচ্ছে যাত্রী সংখ্যা দ্বারা যদি মোট ভাড়াকে ভাগ করি তাহলে কিন্তু মাথাপিছু ভাড়া পাওয়া যায়। তো সেটা হচ্ছে মোট ভাড়া হচ্ছে চব্বিশশো টাকা, দু হাজার চারশো টাকা ভাগ এক্স জন যাত্রী, তাহলে এটা হচ্ছে এত টাকা। এবার যদি সকল যাত্রী যেত, এখানে কিন্তু দশজন যাত্রী না আসায় বলা আছে, তো যদি দশজন যাত্রী আসতো তাহলে কিন্তু যাত্রী সংখ্যা আরও বাড়তো। তাহলে দশজন যাত্রী আসলে যাত্রী সংখ্যা হতো, দশজন যাত্রী আসলে যাত্রী সংখ্যা হতো, তাহলে পূর্বে ছিল এক্স জন, এখন এখানে দশজন যোগ হবে, তাহলে এখানে হবে এক্স প্লাস টেন জন। আগে একজন ছিল, আরও দশজন আসলো, অর্থাৎ যে দশজন যাত্রী আস আসার কথা ছিল তারা কিন্তু প্রথমে আসছিল না, তো আমরা কিন্তু বাসে যাওয়া যাত্রীর সংখ্যা ধরেছি একজন, তাহলে ওই দশজন ব্যতীত কিন্তু যদি ওই দশজন বাসে আসতো বা যেত তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই দশজন এই বাসের যাত্রীর সংখ্যাতে যোগ হতো। এই জন্য আমরা এখানে এক্স প্লাস টেন লিখেছি, তাহলে এক্স প্লাস টেন জন। তাহলে এইবারে প্রত্যেকে ভাড়া কত হবে? সুতরাং প্রত্যেকে ভাড়া দিত অথবা দেয়, তাহলে প্রত্যেকে ভাড়া দিত, টোটাল কিন্তু চব্বিশশো টাকাই হতো যদিও যাত্রীর সংখ্যা বেশি হতো। তাহলে এখানে আবারও দু হাজার চারশো অর্থাৎ চব্বিশশো ভাগ এবারে এক্স প্লাস টেন জন, এটা হচ্ছে পরবর্তীতে যে যদি যাত্রীর সংখ্যা আসে তাহলে সেই এই ভাড়াটা হতো যে চব্বিশশো ভাগ এক্স প্লাস টেন জন হতো। তাহলে এখানে আমাদের কিন্তু বলা আছে যে দুইটি ভাড়ার পার্থক্য আট টাকা। তাহলে আমাদের দেখতে হবে যে এখানে ভাড়া কোনটি বড়, কোন সংখ্যাটি বড়। এখানে দু হাজার চারশো, এখানে দু হাজার চারশো, তাহলে এখানে ভাগ করা আছে এক্স দ্বারা আর এখানে এক্স প্লাস টেন দ্বারা। তাহলে এক্সের যে কোনো মান যদি হয় তাহলে এক্সের চেয়ে কিন্তু এক্স প্লাস টেন বড় হয়। তাহলে যেহেতু বড় সংখ্যা দ্বারা ভাগ, তাহলে সেহেতু কিন্তু এটা নিচেরটা হচ্ছে ছোট হবে আর উপরেরটা বড় হবে। তাহলে আমাদের এখানে আছে যে মাথা পিছু ভাড়া আট টাকা বৃদ্ধি পেয়েছে, এটা কিন্তু মাথা পিছু ভাড়া এইটাও এবং এইটাও, তাহলে এটার পার্থক্য কত হবে? আট টাকা হবে। তো আমরা এখন লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে যেটা বেশি ভাড়া দু হাজার চারশো ভাগ এক্স বিয়োগ যেটা কম ভাড়া দু হাজার চারশো ভাগ এক্স প্লাস টেন সমান ভাড়ার পরিমাণ কিন্তু আট টাকা, অর্থাৎ বর্ধিত ভাড়া হচ্ছে আট টাকা, তাহলে এখানে হবে এইট। তো আমরা এখান থেকে যদি এক্সের মান বের করি তাহলে কিন্তু আমরা যাত্রীর সংখ্যাও পাবো এবং ভাড়াও পাবো। তাহলে দেখো এখানে আমাদের এখানে লসাগু করতে হবে প্রথমতই, এখানে লসাগু হচ্ছে x into x plus ten. তাহলে এখানে আমরা দুইটাই লসাগু নিলাম। তাহলে এখানে এক্স দ্বারা এক্স ইন্টু এক্স প্লাস টেনকে ভাগ করলে এক্স এক্স বাদ গেলে এক্স প্লাস টেন থাকে, তাহলে এক্স প্লাস টেন দ্বারা আমরা চব্বিশশোকে গুণ করব। তাহলে আমরা এবার রাখতে পারি দু হাজার চারশো into x plus ten minus, এবারে আমরা এটা দ্বারা এটা ভাগ করলে x plus ten x plus ten কাটা যাবে, এক্স থাকবে। তাহলে এক্স দ্বারা দু হাজার চারশোকে গুণ করলে হবে দু হাজার চারশো এক্স সমান এপারে ছিল এইট। তো এখন দেখো আমরা এখানে গুণ করে দেব, এখানে হচ্ছে চব্বিশশো দ্বারা এক্সকে গুণ করলে হবে চব্বিশশো এক্স প্লাস চব্বিশশো দ্বারা আমরা টেনকে গুণ করলে হবে চব্বিশ হাজার মাইনাস আবার এখানে চব্বিশশো এক্স ডিভাইডেড, আমরা এখানেও গুণ করব, এক্স দ্বারা এক্সকে গুণ করলে হবে এক্স স্কোয়ার প্লাস এক্স দ্বারা টেনকে গুণ করলে হবে টেন এক্স সমান এখানে এইট। তাহলে এখানে দেখো দু হাজার চারশো এক্স মাইনাসের, এটা হচ্ছে প্লাসের, তাহলে এখানে থাকলো কি চব্বিশ হাজার শুধু থাকলো। তো আমরা এখন এইটা আড়াআড়ি গুণ করবো, অর্থাৎ এখানে এটার হর সাথে এটার লব গুণ করবো, এখানে কিন্তু আমরা এই এইটকে উপরে ধরবো, তাহলে এখানে হবে কি বা এটা গুণ আগে লিখবো, অর্থাৎ eight into x square plus ten x লিখলাম। এরপরে এটা হচ্ছে চব্বিশ হাজার সাথে নিচে ওয়ান আছে গুণ, তাহলে এটা হবে সমান চব্বিশ হাজার হবে, চব্বিশ হাজার। তো এখন বা আমরা এখানে যদি গুণ করে দিই তাহলে এইট দ্বারা, অথবা আমরা এখানে ভাগ করে দিতে পারি যে x square plus ten x সমান এখানে চব্বিশ হাজার আর নিচে হচ্ছে আট। তাহলে আমরা চব্বিশ হাজারকে যদি আট দ্বারা ভাগ করি তাহলে এটা কেমন হবে তিন হাজার, তাহলে বা x square plus ten x সমান তিন হাজার। তাহলে আমরা এখন এখান থেকে x square plus ten x আর এই তিন হাজার এবারে আসলে মাইনাস তিন হাজার হবে সমান ডান পাশে জিরো। তো আমরা এখন মিডিল ফ্যাক্টর করব। তাহলে মিডিল ফ্যাক্টর হবে আমাদের এখানে যেহেতু তিন হাজার হতে হবে গুণ করে এবং এর পার্থক্য টেন হতে হবে অর্থাৎ দশ হতে হবে, তাহলে পঞ্চাশ এবং ষাট যদি আমরা গুণ করি তাহলে কিন্তু তিন হাজার হয়, আর ষাট থেকে পঞ্চাশ বাদ দিলে কিন্তু এই যে টেন হয়। তো আমরা এটাই করবো, দেখো এক্স স্কোয়ার plus sixty x minus fifty x minus তিন হাজার সমান জিরো। তাহলে এখান থেকে কী হলো, যেখানে ষাট থেকে যদি আমরা পঞ্চাশ বাদ দিই তাহলে কিন্তু হবে টেন হবে, আর যদি আমরা এখান থেকে দু গুণ করি ষাট এবং পঞ্চাশ তাহলে তিন হাজার হবে। তাহলে এখানে হবে কি যে আমরা কমন নেব, এখানে দেখো যেখানে এক্স কমন আসে তাহলে এখানে থাকে এক্স প্লাস এখানে থাকে সিক্সটি, এখানে মাইনাস এখান থেকে ফিফটি কমন আসে তাহলে এখানে থাকে এক্স মাইনাস এবং মাইনাসে প্লাস এখানে হবে সিক্সটি সমান জিরো। তাহলে বা এখানে এক্স প্লাস সিক্সটি কমন নিলাম দুই পার থেকে, এবারে এখানে থাকবে এক্স এখানে মাইনাস ফিফটি সমান জিরো। তাহলে আমরা এখন লিখবো একবার এটা সমান জিরো লিখবো আর এটা সমান জিরো লিখবো। সুতরাং আমরা লিখবো এক্স প্লাস সিক্সটি সমান জিরো অথবা এক্স মাইনাস ফিফটি সমান জিরো। তাহলে এখানে বা এক্স সমান হবে মাইনাস সিক্সটি আর এখানে বা এক্স সমান হবে মাইনাস ফিফটি উপর গেলে ডান পাশে গেলে এখানে হবে প্লাস ফিফটি অর্থাৎ শুধু ফিফটি। তাহলে দেখো এখানে কিন্তু এক্স আমরা ধরেছিলাম কি যে এক্স ধরেছিলাম বাসে যাওয়া যাত্রীর সংখ্যা এক্স জন, তাহলে এখানে আমাদের এক্স এর মান আসছে কিন্তু দুইটা, যেটা একটা হচ্ছে মাইনাস সিক্সটি একটা হচ্ছে ফিফটি। তাহলে এটা কিন্তু যাত্রীর সংখ্যা অর্থাৎ এটা হচ্ছে জনসংখ্যা, তো এই সংখ্যাকে কখনো নেগেটিভ হতে পারে না অর্থাৎ মাইনাস হতে পারে না, এজন্য ইহা কিন্তু গ্রহণযোগ্য নয়, ইহা গ্রহণযোগ্য নয়। তাহলে গ্রহণযোগ্য মান কি এখানে এক্স সমান ফিফটি। তাহলে সুতরাং এখানে বাসে যাওয়া যাত্রীর সংখ্যা কি হবে, যাত্রীর সংখ্যা হবে ফিফটি অর্থাৎ পঞ্চাশ জন। এখানে আমাদের কিন্তু বের করতে বলা আছে যে মাথা বাসে যাওয়া যাত্রীর মাথাপিছু ভাড়া নির্ণয় করতে হবে। তাহলে মাথাপিছু ভাড়া কিন্তু যেটা বাসে যাওয়া যাত্রীর সংখ্যা এটার মাথাপিছু ভাড়া ছিল চব্বিশশো ভাগ এক্স, অর্থাৎ চব্বিশশোকে আমরা এই এক্স এর মান দ্বারা ভাগ করব। তাহলে দেখো সুতরাং বাসে যাওয়া যাত্রীর মাথাপিছু ভাড়া সমান এখানে হবে দু হাজার চারশো ভাগ পঞ্চাশ। তাহলে এটা হবে কি আমাদের যদি দু হাজার চারশোকে আমরা পঞ্চাশ দ্বারা ভাগ করি তাহলে আমরা এটা পাবো সমান এখানে শূন্য শূন্য কাটলে আমরা দুইশো চল্লিশ থাকে, তো দুইশো চল্লিশে পাঁচ দ্বারা ভাগ করলে আমরা পাবো দুইশো চল্লিশ ভাগ ফাইভ আটচল্লিশ, তাহলে সমান আটচল্লিশ টাকা, এটা কিন্তু টাকা। তাহলে অ্যান্সার হচ্ছে আটচল্লিশ টাকা। তো এটা হচ্ছে খ নম্বর অ্যান্সার। তো আমরা এখন গ নম্বর অঙ্ক করব। তো দেখো গ নম্বরে বলা আছে যে বাস ভাড়ার সমপরিমাণ টাকা পাঁচ পার্সেন্ট হার মুনাফায় তেরো বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমাদের উভয় ক্ষেত্রে কিন্তু আসল ধরতে হবে, যে আমরা খ হতে পাই লিখবো যে খ হতে পাই, অথবা এখানে দেখা দেওয়া আছে যে বাস ভাড়া হচ্ছে চব্বিশশো টাকা, তাহলে আমরা ধরে নেব যে সুতরাং আসল এখানে আসল আসল পি সমান চব্বিশশো টাকা বা দু হাজার চারশো টাকা, মুনাফার হার আর সমান ফাইভ পার্সেন্ট সমান ফাইভ ডিভাইডেড হান্ড্রেড, আমরা এখানে কাটলে পাবো টোয়েন্টি, তাহলে এখানে ওয়ান ডিভাইডেড টোয়েন্টি, আর সময় কিন্তু তেরো বছর, তাহলে সময় এন সমান তেরো বছর। তাহলে আমরা এখন সরল এবং চক্রবৃদ্ধি মুনাফা বের করব। সুতরাং সরল মুনাফা আয় সমান আমরা জানি পি এন আর, তাহলে এখানে হচ্ছে পি এর মান হচ্ছে চব্বিশশো টাকা, এন এর মান হচ্ছে তেরো বছর, আর আর এর মান হচ্ছে ওয়ান ডিভাইডেড টোয়েন্টি। আমরা এখানে শূন্য শূন্য কাটবো, যে দুই আছে দুই দ্বারা আমরা দুশো চল্লিশকে ভাগ করতে পারি, তাহলে এখানে হবে কিন্তু দুই দ্বারা দুশো চল্লিশকে ভাগ করলে হবে একশত বিশ, তাহলে একশত বিশকে আমরা এই যে তেরো দ্বারা গুণ করবো, তাহলে এটা হবে তাহলে এটা গুণ করলে আসবে পনেরোশত ষাট টাকা। এরপর আমরা চক্রবৃদ্ধি মুনাফা বের করবো। দেখো চক্রবৃদ্ধি মুনাফা, আবার চক্রবৃদ্ধি মুনাফা সমান, তাহলে আমরা এখানে এখানে হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা সমান হচ্ছে P into one plus R whole to the power N minus P, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে এখানে পি এর মান হচ্ছে চব্বিশশো, এরপর হচ্ছে ওয়ান প্লাস আর এর মান ওয়ান ডিভাইডেড টোয়েন্টি, এর উপর থার্টিন মাইনাস পি এর মান আবারও দু হাজার চারশো অর্থাৎ চব্বিশশো। এখানে হবে সমান টু ফোর জিরো জিরো, আর এখানে হচ্ছে one plus one divided twenty, তাহলে ওয়ান ডিভাইডেড টোয়েন্টি হলে হয় one divided twenty zero point zero five, এর উপরে power thirteen minus two four zero zero সমান এখানে টু ফোর জিরো জিরো, আর এখানে one plus zero point zero five, তাহলে যোগ করলে হবে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ, এরপর power thirteen minus two four zero zero. তাহলে এখন এখানে হবে টু ফোর জিরো জিরো। আমরা এটাকে যদি ওয়ান পয়েন্ট জিরো ফাইভকে পাওয়ার থার্টিন করি তাহলে দেখো one point zero five power thirteen সমান এটা হচ্ছে ইন্টু, তাহলে এখানে ইন্টু এটা হচ্ছে আসছে যে one point eight eight five six four five এর সাথে minus two four zero zero. আমরা এখন এইটাকে যদি গুণ করি তাহলে এর গুণগুলো দেখো one point eight eight five six four five into two four zero zero, তাহলে এটা আসছে যে four four five two five অর্থাৎ পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো পঁচিশ পয়েন্ট পাঁচ ছয়। তো এখান থেকে আবার চব্বিশশত বাদ, অর্থাৎ দু হাজার চারশো বাদ, তাহলে এখানে বিয়োগ করলে আসবে, তাহলে এটা হচ্ছে four five two five point five six minus two four zero zero, এটা হচ্ছে দু হাজার একশো পঁচিশ পয়েন্ট সমান, এখানে দেখো সমান দু হাজার একশত পঁচিশ পয়েন্ট পাঁচ ছয়, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা, এত টাকা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। এখন এখানে বলা আছে যে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য আমাদের নির্ণয় করতে হবে, যে সরল এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তাহলে আমাদের এখানে পার্থক্য, সুতরাং আমরা লিখব সুতরাং চক্রবৃদ্ধি ও সরল মুনাফার পার্থক্য সমান, তাহলে এটা হচ্ছে একুশশো পঁচিশ পয়েন্ট পাঁচ ছয় বিয়োগ আমাদের এখানে কিন্তু সরল মুনাফা ছিল পনেরোশো ষাট টাকা, তাহলে পনেরোশো ষাট টাকা, তাহলে এখানে বিয়োগ করলে আসবে যে একুশশত পঁচিশ পয়েন্ট পাঁচ ছয় বিয়োগ এক হাজার পাঁচশত ষাট, তাহলে পাঁচশত পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ ছয়, তাহলে এখানে হবে পাঁচশত পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ ছয় টাকা। তো এটা হচ্ছে গ নম্বরের অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।